আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুরু হচ্ছে মাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান। বয়ান পেশ করবেন মাওলানা জহুরুল ইসলাম সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا.
বিসমিল্লাহির রহমানির রহিম। যে কেউ বিনা অপরাধে ইমানদার পুরুষ ও ইমানদার নারীদেরকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা জঘন্য অপবাদ এবং প্রকাশ্য গুনাহ মাথায় বহন করে। এটা সূরা নিসার একশো বারো নম্বর আয়াতে এরকম ভাবেই দেওয়া আছে। সূরা নিসার একশো, যে কেউ ইমানদার পুরুষ ও ইমানদার নারীদেরকে কষ্ট দেয় না, একশো বারো নম্বর আয়াতে হলো সূরা নিসা, যে নিজে ভুল করে এবং কোন অন্যায় করে আর তা নিরপরাধ ব্যক্তির উপরে চাপিয়ে দেয়, সে নিজের মাথায় বহন করে জঘন্য মিথ্যা এবং প্রকাশ্য গুনাহ। সূরা নিসা একশো বারো। আর সূরা আহযাবের আটান্ন নম্বর আয়াতে যেটা হাফেজ সাহেব তাহমিদ তেলাওয়াত দিলেন, সেখানে বলা হইতেছে যারা বিনা অপরাধে একজন মুসলমান, বিনা অপরাধে মুসলমান নারী পুরুষকে কষ্ট দেয়, তারা জঘন্য অপরাধ, অপবাদ এবং প্রকাশ্য গুনাহ বহন করে বেড়াচ্ছে। এগুলো সাধারণত অধিকাংশ ক্ষেত্রে প্রতিবেশীরা করে থাকে। প্রতিবেশীরা একে অপরকে অন্যায়ভাবে, এটা পরশ্রীকাতরতার কারণে আসে। প্রতিবেশী অমুকজনের অবস্থা ভালো, আমার কাছে ভালো লাগে না, তার অর্থনীতি তার সবকিছু ভালো, এই জন্য আমার কাছে এগুলো ভালো লাগে না। এরকম ভাবে অনেক রকমের এরা এগুলো এরকম ভাবে একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দিয়ে থাকে। এটার কিন্তু গুরুতর শাস্তি পরকালে। পরবর্তী আয়াত,
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن.
হ্যাঁ নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা এবং সকল ইমানদার নারীদেরকে বলে দিন যে তোমরা তোমাদের পরিধেয় বস্ত্রের কিয়দংশ শরীরের উপরে জড়িয়ে নাও। তোমাদের গায়ে যে চাদর আছে, অনেক পোশাক আছে, এগুলি মাথা বক্ষ সব ভালো করে ঢেকে নাও।
আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার কন্যাদেরকে বলুন, এবং আপনার উম্মতের মধ্যে যে সমস্ত মোমেনা নারী আছে তাদেরকে জানিয়ে দিন যে তোমরা তোমাদের পরিধেয় বস্ত্র ঝুল দিয়ে রেখো না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মুখমণ্ডল সব আবৃত করে ফেলো। পরেরটু,
ذلك أدنى أن يعرفن فلا يؤذين.
এতে তাদেরকে সেনা চেনা সহজ হবে, ফলে ইফটিজিং করা হবে না, উত্ত্যক্ত করা হবে না। ইফটিজিং করে বখাটে ছেলেরা যুবতী নারীদেরকে রাস্তায় দেখলে যে সমস্ত যৌন উত্ত্যক্তমূলক বা অশ্লীল কোনো গান বা কবিতা বা গল্প কথা বলে, এটাকে ইফটিজিং বলা হয়। উচ্চারণে ইফটিজিং, কিন্তু বানানে E V E T S I N G, eve teasing, উত্ত্যক্ত করা, বখাটেদের উত্ত্যক্ত করাকে ইংরেজি ভাষায় বলে ইফটিজিং। এখানে ইফটিজিং আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। ইউজাইন শব্দটি, ইউজাইন, তাই না? পড়ো আবার।
ذلك أدنى أن يعرفن فلا يؤذين.
হুম, হালা ইউজাইন, ইউজাইন হচ্ছে ইফটিজিং। দেখেছেন? চোদ্দ জানেন আল্লাহ পাক যে কিয়ামত পর্যন্ত একদল বখাটে থাকবে, তারা যুবতী মেয়েদেরকে বা মা বোন সমতুল্য নারীদেরকে পথে ঘাটে নানা রকমের উত্ত্যক্তমূলক কথাবার্তা বলবে। এখানে ইউ মুজারের সিগা কি বলা হয়েছে, আগে বাংলাটা তর্জমা শুনে নিন। ফলে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তারা উত্ত্যক্ত করবে না। যে বোরখা বৃতা হাত মোজা করে তাকে ইফটিজিং করতে ভয় পাবে, যেটা পর্দানশীল নামে। আর যদি বেপর্দা হয়ে চলাফেরা করে তাহলে ইফটিজিং করবে। এখানে ইউজাইন আরবি একটা শব্দ আছে, যেখানে ইয়া মোজারের সিগা, অর্থাৎ করবে না বা ভবিষ্যতেও করবে না। মোজার হচ্ছে বর্তমান ও ভবিষ্যৎ কালকে মোজারে বলা হয়। এখানে ইয়াইছে মোজারেতে, আর বাকি আছে হাম হামজা জাল আজা, এই আজাটা হচ্ছে ইফটিজিং, আর শেষে আছে নুন, ইউ জাইরিয়া হামজা জাল নুন। এই নুনটা হচ্ছে মুয়ান্নাসের আলামত, নারীর আলামত। নারীদেরকে উত্ত্যক্ত করবে না, করবে না। ভবিষ্যৎকালের জন্য ইউ ইয়াইছে সামনে, এই ইউ জাইন হামজা জাল হচ্ছে ইফতিজি, ইয়া হচ্ছে মোজারে ভবিষ্যতের সিগা এটা, আর নুন হচ্ছে মহিলা, মুয়ান্নাসের নারীর আলামতে নুন শেষে আইছে। ইউ জাইন, তারা কখনোই ভবিষ্যতের জন্য ইয়া করবে না। ইউ জাইন হামজা জাল আজা করবে না, উত্ত্যক্ত করা, ইফতিজিং করা, নুন মুয়ান্নাস নারীদেরকে, মেয়েদেরকে। চোদ্দশো বছর আগে ইউজাইন এনে দিয়েছেন কোরআন। তোমরা তোমরা বেবস্ত্র হালকা করে সম্পূর্ণ শরীর মুখ মাথা আবৃত করে নাও তোমাদের পরিধেয় বস্ত্র থেকে, তাহলে তোমাদেরকে উত্ত্যক্ত করবে না বখাটেরা। চোদ্দশো বছর আগে বখাটেরা উত্ত্যক্ত করবে, তার জন্য দিয়ে দিয়েছেন আল্লাহ। চোদ্দশো বছর আগে যে কিতাবের ভিতরে যা যা আধুনিক বিজ্ঞানের সঙ্গে কিভাবে কত কিছুতে মিল হচ্ছে, যেমন দুই মাস আগে আমি ডিপ্লয়েড ক্রোমোজোম, হ্যাপ্লয়েড ক্রোমোজোম, ওখানে আমার একটু উচ্চারণে ভুল ছিল, ডিপ্লোময়েড বলে ফেলেছিলাম, অভ্যাস অন্য এসে, আমি তো অন্ধ, অনেক সময় দেখবে না, খেয়াল করতে পারি না, উচ্চারণে ভুল হয়েছিল, ডিপ্লয়েড ক্রোমোজোম। তারপর অনেকগুলো সংখ্যাতত্ত্ব, গণিত, বিস্ময়কর বিজ্ঞান আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই একটা জিনিস। পরবর্তী আয়াত।
وكان الله غفورا رحيما.
আর আল্লাহ তো অতীব ক্ষমাশীল দয়াময়। পরে
لئن لم ينته المنافقون والذين في قلوبهم مرض والمرجفون في المدينة في المدينة لنغرينك بهم ثم لا يجاورونك فيها إلا قليلا.
আরেকটু, যারা মুনাফেক, যাদের অন্তরে রোগ রয়েছে, আর মদিনাবাসীদের মধ্যে কুৎসা রটনাকারীরা যদি বিরত না হয়, তাহলে তাদের বিরুদ্ধে আপনাকে আমি উত্তেজিত করব, তখন এই শহরে আপনার প্রতিবেশীর সংখ্যা হবে অল্প। বিষয়টা কি? মদিনার কিছু মুনাফেক, কিছু ইহুদি, কিছু বদমাইশরা ইমানদার নারীদের, বিশেষ করে মদিনার আনসারি মহিলা, তাদের সম্পর্কে কুৎসা রটনামূলক কবিতা ইতি এটা সেটা বানায় পড়তেছে। মুহাজির নারীদেরকেও এরকম করতেছে। মুহাজির যারা মক্কাতে হিজরত করে মদিনায় এসেছে, ইসলাম গ্রহণ করে, আর মদিনায় যে সমস্ত অবস্থানকারীরা ইসলাম গ্রহণ করেছে তারা আনসারী মহিলা মুসলমান। এদের বিরুদ্ধে নানা রকমের কুৎসা রটনা করতেছে বিভিন্ন অন্য সম্প্রদায়ের লোকেরা, মুসলমানেরা না। ফলে নারীরা কান্নাকে কাঁদছে, লজ্জা পাচ্ছে, দুঃখ পাচ্ছে। তাই আল্লাহ পাক এখানে বললেন, যারা মুনাফিক এবং যাদের অন্তরে রোগ রয়েছে তারা, এবং মদিনার যারা কুৎসা রটনাকারী আছে তারা যদি বিরত না হয়, না থামে, তাহলে হে রাসূল, আমি আপনাকে তাদের বিরুদ্ধে উত্তেজিত উত্তেজিত করে দেব, আপনি ক্ষিপ্ত উঠবেন এবং তাদের ধরবেন। আর এই শহরে আপনার প্রতিবেশীর সংখ্যা হবে অল্প, অর্থাৎ আপনার মূল প্রতিবেশীর সংখ্যা অল্প। এগুলো কারণ এগুলো সবাই আপনার প্রতিবেশী, কিন্তু সেই আচরণ তারা করে না, আপনার প্রতি না, সাহাবাদের প্রতি না, ইমানদার নারী পুরুষের প্রতি না, করছে না। পরবর্তী
ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا.
জোরে হয়ে যায় তো কলমাগুলি বোঝা যায় না, আবার
ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا.
পরিষ্কার। অভিশপ্ত অবস্থায় তাদেরকে যেখানে পাওয়া যাবে ধরা হবে এবং প্রাণে বধ করা হবে। ওই সমস্ত কুৎসা রটনাকারীরা আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন সাহাবাদের উপরে, রসুলকে বলেন যেখানে পাবেন ওইগুলোকে ধরে আর জায়গায় বেরিয়ে দেবেন। গীবত কুৎসা রটনা আল্লাহ কখনোই পছন্দ করেন না, বিশেষ করে সচ্চরিত্র নারী পুরুষের সম্পর্কে। আল্লাহ পাক বললেন অভিশপ্ত, এরা অভিশপ্ত, এদেরকে যেখানে পাওয়া যাবে ধরবা এবং প্রাণে বধ করে দাও। পরবর্তী আয়াত।
سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا.
একটু থামতে তো বলি না তোমাদের, তুমি কখনো নিজের মন মতো থামবা না। আমি থামতে বললে থামবা, কেমন এরকম করলে থামে দেবা, কিন্তু পড়ে যেতে দেবা যখন। পূর্বগণের উপরে আল্লাহর এই রীতিনীতি বজায় ছিল, আপনি আল্লাহর রীতিনীতিতে কোনো পরিবর্তন পাবেন না, কোনোদিনে পরিবর্তন পাবেন না। আল্লাহর সৃষ্টির আবহমান কাল ধরে দেখছেন সব জিনিসের রীতিনীতি একভাবে চলছে, যা কিছু ব্যতিক্রম ঘটেছে, যা কিছু এখন উল্টাপাল্টা, তা আমাদের দুই হাতের কারণে, যা সূরা রুমের আয়াতের মধ্যে বলে দেওয়া হয়েছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
স্থলে জলে যা কিছু বিপর্যয় দেখা দিয়েছে তা মানুষের দুই হাতের কামাই, কিন্তু আল্লাহ নিয়ম নীতি দিয়েই দুনিয়া ছেড়ে দিয়েছেন। নিয়মিত জোয়ার ভাটা, সূর্য চন্দ্র উদয় অস্ত সবকিছু নিয়মিত। এখন এইগুলি কত সুন্দর কালবৈশাখী ঝড় দেখতে পাইতাম। বৈশাখ মাসে পশ্চিমে মেঘ হতো, একেবারে সুন্দরভাবে নামাইয়া বাতাস টাতাস ছোটখাটো দুর্ঘটনা ছাড়া একেবারে সুন্দরভাবে বয়েছে, যার ঠান্ডা হয়ে গেছে দিয়ে রাত্রি। সেগুলি নাই। এই সমস্ত পরিচয় সব তার সৃষ্টির পরিবর্তন মানুষই ঘটায় গেছে। পর্যাপ্ত পরিমাণে মাটির তল থেকে পানি তুলে তুলে বেহিসাবি পানি তুলে ইরি ব্লক এটা সেটা করে কালবৈশাখী ঝড়টাকে নষ্ট করছে, একদম প্রমাণ আছে। পরবর্তী আয়াত।
يسألك الناس عن الساعة قل إن
আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে। হে রাসূল, আপনাকে প্রত্যেক নবী রাসূলকে এরকম জিজ্ঞাসা করা হয়তো। আপনি তো নবী, আপনি বলেন কিয়ামত কবে, আপনি তো কত সংবাদ আনছেন, কত খবর নিয়ে আইছেন, জানাচ্ছেন, আপনি এইটা বলেন কিয়ামত কবে হবে? লোকে আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে,
قل إنما علمها عند الله
বলে দিন এটা এর জ্ঞান আমার পালনকর্তা আল্লাহর কাছে আছে। এই জ্ঞান কোন নবী রসুলকে, তারা তো মেসেঞ্জার রসুল, তাদের কাছে কোন এই সংবাদ দেন নাই কবে হবে। আপনি বলে দেন এর জ্ঞান আল্লাহর কাছে রয়েছে। আপনি আমি মারা যাব কবে, এ প্রশ্ন বাতুলতা, আল্লাহ ভালো জানেন আমি কবে মারা যাব, আপনারা কবে মারা যাবেন, কে কখন, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত এখতিয়ারের ভিতরে একেবারে, এটা কাউকে জানানো নেই। এখানে যত মানুষ বলছে আগামীকালকে কার জন্য কি প্রতীক্ষা করছে, কালকে কি খাবো কি পরবো, কালকে সম্মানিত হবো না বেইজ্জতি হবো, কালকে সুস্থ হবো না অসুস্থ হবো, কালকে দরিদ্র হবো না ধনী হবো, কালকে কাঁদবো না হাসবো, এর জ্ঞান আল্লাহর কাছে রয়েছে। এটা কোন নবী রসুল কাউকে, কোনো মানুষকে, কোনো বিজ্ঞানীকে এটা জানানো হয়নি। পরবর্তী
وما يدريك لعل الساعة تكون قريبا.
আপনি কি করে জানবেন যে কিয়ামত সম্ভবত নিকটবর্তী? আপনি কি করে জানবেন যে কিয়ামত নিকটে? আপনি কি করে জানবেন? কোন জায়গা যেন কালকে দেখলাম আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে, আপনি বলে দেন এই ঘটনার সঙ্গে আপনার কি সম্পর্ক? কিয়ামত ঘটবে এর সঙ্গে কোনো নবী রাসূলের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক নেই এরপরে কিয়ামতের ময়দানে। তাই বলতেছে আল্লাহ পাক বলে, এর সঙ্গে এই ঘটনার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। লোকে আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে সংঘটিত হবে, আপনি বলে দেন এই ঘটনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। পরবর্তী,
إن الله لعن الكافرين وأعد لهم سعيرا.
নিশ্চয়ই যারা কাফের আল্লাহ তাদেরকে লানত করেন এবং তাদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। পরবর্তী আয়াত,
خالدين فيها أبدا.
অনন্তকাল তারা সেই জাহান্নামের আগুনের মধ্যেই থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। লোকজন নাই নাকি? পরবর্তী আয়াত,
لا يجدون وليا ولا نصيرا.
সেখানে তারা কোনো সাহায্যকারী, কোনো বন্ধু পাবে না, অভিভাবক পাবে না, তারা কোনো সাহায্যকারীও পাবে না। জাহান্নামে কোনো পালাবার কোনো রাস্তা নাই, সেখানে কোনো অভিভাবক গার্জেন কাউকে কিছু বলারও কোনো কায়দা নেই, কেউ নাই এরকম। কোন অভিভাবক কোনো সাহায্যকারী খুঁজে পাবে না, কেউ আসে বলে, আগুনে পুড়ে একেবারে ছারখার হয়ে যাচ্ছি, তারপর মৃত্যু হচ্ছে না, কত বড় আয় একটা ব্যবস্থা করে, এরকম কোনো নাই। আর পালাবারও কোনো সেখান থেকে বাহির হওয়ার কোনো পথ নাই। সূরা আলিফ লাম মিম শেষ, ওই জন্য এইটা সূরাটা আজকে সকালে পড়তেছিলাম, তাই জন্য ওর পনেরো নম্বর আয়াতে তেলাওয়াতে সেজদা আছে, তাই দুইটা তেলাওয়াতে সেজদা দেব। ওর মধ্যে রয়েছে যখনই তারা জাহান্নাম থেকে বের হয়ে আসতে চাইবে, সম্ভবত উনিশ কুড়ি আয়াতের মধ্যে, যখনই তারা জাহান্নাম থেকে বের হয়ে আসতে চাইবে সঙ্গে সঙ্গে তথায় তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে শাস্তির স্বাদ আস্বাদন করো, কারণ এই জাহান্নামের শাস্তি সম্পর্কে তোমরা দুনিয়াতে মিথ্যা প্রতিপন্ন করেছিলে। না এরকম রয়েছে যে তোমরা এই দিনটাকে মিথ্যা বলেছিলে বা ভুলে গিয়েছিলে, এই জাহান্নামের সঙ্গে সাক্ষাৎ হবে এই কথাটাকে তোমরা ভুলে গিয়েছিলে বা মিথ্যা প্রতিপন্ন করেছো, এরকম ভাবে আয়াতটা আসে। পরবর্তী আয়াত,
يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا.
যখন জাহান্নামের আগুন তাদের মুখমণ্ডলকে বিভৎস করে ছাড়বে তখন তারা বলবে হায় কতই না ভালো হতো যদি আমরা আল্লাহ তার রসুলকে বিশ্বাস করতাম এবং তাদের অনুগত করতাম। প্রত্যেকটা কাফেরকে এই কথা জাহান্নামের মধ্যে বলতে হবে, কোনো সন্দেহ নেই।
এইটা সূরা মুমিনুন এর নব্বই আয়াতের পরে যায় আছে আগুন যা এখানে আছে উলট পালট করা, আর সূরা মুমিনুনের আঠারো পারায় আছে নব্বই আয়াতের পরে যায় জাহান্নামের আগুন যখন তাদের চেহারাকে বিভৎস করে ছাড়বে। আর এখানে রয়েছে কি যেন একটা বলো,
يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا.
জাহান্নামের আগুন যখন তাদের চেহারাকে উলট পালট করে দিবে, মুখমণ্ডলকে উলট পালট করবে। আর সূরা মুমিনুনে চেহারা তাদেরকে বিভৎস করে ছাড়বে, বিভৎসের আরবি হচ্ছে কালিহুন। কি হলো আরবিটা ওখানে ছিল যে তারা চেহারা যখন কা কালিহুন অর্থাৎ বিভৎস, আর এখানে বলছে উলট পালট করে দিবে মুখমণ্ডল। ওখানে বলছে মুখমণ্ডল বিভৎস হবে, আর এখানে বলে দিছে মুখমণ্ডলের উলট পালট করে দিবে। তখন তারা বলবে যে হায় কতই না ভালো হতো যদি আমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করতাম। পরবর্তী
وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا.
তারা বলবে আর হে আমাদের পালনকর্তা, আমরা আমাদের নেতা বড়দের কথা মেনে নিয়েছিলাম, আমরা মেনে নিয়েছিলাম পোপ, খ্রিস্টানরা বলে আমাদের পোপ ধর্মগুরু ভিক্ষু বৌদ্ধ ধর্ম থেকে বলবে, হিন্দু বলে আমরা ব্রাহ্মণ মহন্তকে বিশ্বাস করেছিলাম, তাদের কথা মেনে নিয়েছিলাম, তাদের কথার উপরে আমরা প্রতিমার পূজা করেছিলাম, আমরা পোপদের কথায় ঈসা আলাইহিস সালামকে আমাদের সৃষ্টিকর্তা বলে আমরা বিশ্বাস করে নিয়েছিলাম, আর একজন খোদা বলে আমরা মেনে নিয়েছিলাম। ইহুদিরা বলবে আমরা উজাইর আলাইহিস সালামকে আপনার পুত্র বলে মেনে নিয়েছিলাম, আমাদের ধর্মগুরুরা আমাদেরকে সেই শিক্ষা দিয়েছিল। তাই বলতেছে এই আয়াতে যে হে আমাদের পালনকর্তা, আমরা আমাদের নেতা বড়দের কথা মেনে নিয়েছিলাম, ফলে তারা আমাদেরকে পথ বিভ্রান্ত করে দেয়।
ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا.
অতএব হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের ওই সমস্ত বড় বড় নেতাকে, ধর্ম পণ্ডিতদেরকে, ধর্মগুরুদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দেন এবং তাদের উপরে মহা অভিসম্পাত করেন। নাউজুবিল্লাহ মিন যালিক।